আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্ক বাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের আলোচনার টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। দেখুন, এই মুহূর্তে আমি আলোচনা করার জন্য ইচ্ছুক ছিলাম না, অনেক রাত্রে এই ভিডিওটি ক্রিয়েট করলাম, কারণ এই আলোচনাটি এই মুহূর্তে আপনাদের কাছে প্রয়োজন। কারণ যে বিষয়গুলো আপনাদের মাঝে প্রকাশ করব সেই বিষয়গুলো আপনারা মনোযোগ দিয়ে বুঝবার চেষ্টা করবেন। দেখুন, আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। সবাই বলে শেয়ার বাজারে অনেক কিছুই রয়েছে। দেখুন, শেয়ার বাজারে অনেক কিছুই রয়েছে, আবার শেয়ার বাজারে কিছুই নেই। কারণ এইভাবে যখন পতন হয় তখন কিছুই থাকে না, সবাই নিঃস্ব হওয়ার পথে চলে যায়। আবার যখন মার্কেট উত্থান গতিতে চলে, যারা লো প্রাইসে ক্রয় করতে পারে তাদের কিন্তু অনেক কিছুই এখানে রয়েছে। আবার যারা অনেক ইউজ পরিমাণ ইনভেস্ট নিয়ে রয়েছে এবং অনেককেই ম্যানেজ করে শেয়ার বাজারকে কিছুটা উল্টাপাল্টা করতে চায়, তারা আবার অনেক কিছু এখান থেকে সংগ্রহ করতে পারে। তো আজকের যে বিষয়টি আপনাদেরকে ফলো করানোর চেষ্টা করিতেছি, আপনারা সকলেই অবগত রয়েছেন, তেরোই এপ্রিলের পর মার্কেটের যে একটি রেড সিগন্যাল, যেটিকে ডাউন টেন, শুধু ডাউন আর ডাউন আমরা দেখতে পারতেছি। তেরো তারিখে দেখলাম ডাউন টেন, চোদ্দ পনেরো তারিখে দেখলাম ডাউন টেন, ষোলো তারিখে দেখলাম ডাউন টেন, সতেরো তারিখে তো ভলিউম কমে গিয়েছিল এবং এখান থেকে একটি আশার আলো ছিল মার্কেট এখান থেকে ঘুরতে পারে, কিন্তু সেই আশাটিও ব্যর্থ। যেখানে আমরা গত কার্য দিবসে বিশ তারিখ সাপ্তাহিক প্রথম কার্য দিবসও দেখলাম আরও কারেকশন। তো এটার শেষ কোথায়? এভাবে যদি একটি মার্কেট এত কারেকশন হয় আর এত এমনভাবে প্রাইস কারেকশন হয়, প্রতিটি বিনিয়োগকারী কিন্তু আর ঘুরে মানে ঘুরে যাওয়ার কোনো আর সম্ভাবনা থাকে না। তো আরেকটি ক্যালকুলেশন যদি আপনাদেরকে দেখাই, যে ক্যালকুলেশনটি আপনাদেরকে যদি প্রকাশ করার চেষ্টা করি, সেটি যদি আপনারা বুঝতে পারেন তাহলে কিছুটা আশার আলো দেখতে পারবেন। যেখানে যদি আমরা আপনাদেরকে দেখাই যে বাইশে জানুয়ারির ঘটনাটা, এরকম দুই তিনটা এক্সাম্পল আপনাদেরকে দেখাবো। দেখুন, বাইশে জানুয়ারি কিন্তু কারেকশান হয়েছিল, তেইশে জানুয়ারিও কারেকশান হয়েছিল, ছাব্বিশে জানুয়ারিও কারেকশান হয়েছিল, সাতাশে জানুয়ারি কিন্তু কিছুটা মুভমেন্টের জন্য যে স্টক মার্কেট ঘুরতে পারে, হ্যাঁ, কিন্তু আঠাশ তারিখে দেখলাম যে আসলে মার্কেট এখান থেকে ঘুরতে পারে, এরকম একটা ক্যান্ডেল তৈরি হয়েছিল। যেমন আমরা গত গত সতেরো তারিখের যে ক্যান্ডেলটি হ্যামার ক্যান্ডেল, এরকম কিন্তু জানুয়ারি মাসের আঠাশ তারিখও একটি ক্যান্ডেল তৈরি হয়েছিল। কিন্তু ওই ক্যান্ডেলটি যে একটি ইউটার্ন আসতে পারে কারেকশনের পরে যে হ্যামার ক্যান্ডেলটি তৈরি হয়েছিল, আর এই যে সেম আমরা যদি আঠাশ সাতাশ সতেরো তারিখ সতেরো এপ্রিলের হ্যামার ক্যান্ডেলটি দেখি সেম, কিন্তু আমরা যদি এই আঠাশ তারিখের পরে উনত্রিশ তারিখের ক্যান্ডেলটি দেখি একেবারে সেম এরকম কিন্তু সেল প্রেসারে, এবং আমরা গত কার্য দিবসের বিশে এপ্রিলের যে ক্যান্ডেলটি সেম। এখন এরপর কিন্তু এই উনত্রিশ তারিখের পর কিন্তু কিছুটা হলো মুভমেন্ট দেখিয়ে কিন্তু মার্কেট আবার কিছুটা এই যে ইউটার্ন আসছিল, সেই ইউটার্নটি কিন্তু একদম কন্টিনিউ আমরা পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত দেখতে পাই। তো এটি কি আমরা দেখতে পারবো? এরকম কি হবে? আমরা নিশ্চয়ই আশাবাদী যে এরকমও হতে পারে। এটি কিন্তু এক্সাম্পল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তার পূর্বেরও যদি আমি একটি এক্সাম্পল দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে না, এটি এরকম হয়েই থাকে, এরকম হতেও পারে। তো সেই জন্যই বলবো যে এই এই সাবজেক্টটিও এই এক্সাম্পলটিও আপনারা দেখার চেষ্টা করবেন। আমরা যদি নভেম্বর মাসের দেখি যে নভেম্বর মাসের সতেরো তারিখ প্রাইস ফল করছে, মার্কেট ফল করছে, এবং উনিশ তারিখও ফল করছে, বিশ তারিখও ফল করে, এবং বিশ তারিখ ফল উনিশ তারিখ ফল করে বিশ তারিখও কিন্তু মার্কেট কিছুটা যে স্বাভাবিক হওয়ার চেষ্টা করেছিল, পরের দিন কিন্তু সেটা হয় নাই, যেটি একুশ তারিখও আবার ডাউন টেনে যায় এবং চব্বিশ তারিখও ডাউন টেনে যায়। আবার পঁচিশ তারিখের কথা যদি বলি যে এখান থেকে হ্যামার ক্যান্ডেলের যে একটি অবস্থান হয়েছিল সেখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে এখান থেকে মার্কেট ঘুরতে পারে। তাহলে ওই দিন কিন্তু রেড কালার হ্যামার ক্যান্ডেল এবং পরের দিন ছাব্বিশ তারিখ কিন্তু গ্রিন কালার হ্যামার ক্যান্ডেল। তো এখান থেকে কিছুটা মুভমেন্ট আসছিল, মুভমেন্ট এসে কিন্তু আবারও কারেকশন হয়, যেটি ছোট ছোট মুভমেন্ট আসছিল, ছোট ছোট আবার কারেকশন হয়। তো এটি হলো যে মার্কেট এখান থেকে আজকে কিছুটা ঘুরে কিনা এবং এরকম এক্সাম্পল যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সে ওই রকম হয় কিনা সেটি আমাদেরকে এখন দেখার বিষয়, কারণ কনফার্ম মার্কেট দেখতে হলে আমাদেরকে এই বিষয়গুলো ফলো করতে হবে। তো আজকের আলোচনার এই মার্কেটে ডিএসই এক সূচকের এই বিষয়টি নিয়ে, ক্যান্ডেলটি নিয়ে এবং মার্কেট ঘুরবে কিনা সেটি নিয়ে আমরা কিছুটা আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পারতেছেন এবং ভিডিওটি সবাইকে শুনবার সুযোগ করে দিয়েন, share করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া share গ্রুপে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দেন। ছোট্ট একটি শেয়ারের মাধ্যমে আপনারা কিন্তু এই সহযোগিতাটি করতে পারেন। আর ভিডিওতে একটি করে লাইক দিবেন, আপনার কোনো কোশ্চেন থাকলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন। আশা করি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই। আমাদের মন খুবই খারাপ, কারণ মার্কেট এত কারেকশন হয়েছে, এত পরিমাণ মার্কেটের স্টকের প্রাইস কারেকশন হয়েছে যেটি বলে শেষ করা যাবে না। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।